দিনহাটার ভেটাগুড়ি উত্তরপাড়া এলাকায় উদয়ন গুহকে ঘেরাও করে বিক্ষোভ দেখায় স্থানীয় বাসিন্দারা। মহিলাদের দাবি, শান্ত পরিবেশকে অশান্ত করতে ভেটাগুড়ি এসেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তবে মন্ত্রীর দাবি, বেশ কয়েকটি ঘটনায় স্থানীয় বিজেপি পঞ্চায়েতের স্বামী জড়িত থাকায় আজ পুলিশ তাকে তুলে নিয়ে যায়। সেই কারণেই বিজেপির মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে।
পঞ্চায়েতকে পুলিশ ধরে নিয়ে গেছে আজকে, যাকে অনেকদিন ধরে খুঁজছিল, নানা রকম গোলমালের সাথে জড়িত।
মানে ওয়ান্টেড ছিল।
পুলিশ অনেকদিন ধরে খুঁজছে, তাকে নিয়ে গেছে ধরে। এখন সেটা ক্ষোভের কারণ হয়েছে, শিখিয়ে দিয়েছে, কোনো পুরুষ আসবার সাহস নেই।
কিন্তু আপনি তো মন্ত্রী, সার্বিকভাবে আপনি এদেরও জনপ্রতিনিধি।
আমি এদের তো, এরা তো ওয়ান সাইডেড, ওরা বিজেপির পক্ষ হয়ে বলছে।
বলা হচ্ছে যে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, আপনি এসে অশান্তি করছেন এরকম।
শান্তিপূর্ণ? আমি তো কোথায়, আমি তো এখানে সকালেও এখানে বসেছিলাম, এখনো এখানে বসে আছি। অশান্তির তো কোনো কারণ ঘটেনি। হ্যালো।
উদয়নবাবুর যেটা বক্তব্য,
সেটা আমি কি আরে,
কি হয়েছে, কি হয়েছে?
আরে, আমি কানেক্ট কি করে করবো? আমার লাইভটা পিঠে রয়েছে, ব্যাপারটা বোঝো, এখানে ঝামেলা হচ্ছে।
গুন্ডামি হয় নাই, এখানে তো শান্তি মতোই ভোট হচ্ছিল, শান্তিভাবে ভোট হচ্ছিল, শান্তিভাবে ভোট হচ্ছিল এখানে। শান্তিটা উনি এসে অশান্তি করে দিয়েছে।
কি করেছেন উনি? কি করেছেন?
উনি কিছু করে না, ওরা আসার পরে আরো লোক দিয়ে বলেছিল, দেওয়ার পরে নিয়ে গেছে তুলে। এখানে কোনো অশান্তি হয় নাই, এখানে কোনো অশান্তি হয় নাই, এখানে ভালোভাবে হচ্ছিল।
আপনাদের অভিযোগ কি? আপনাদের কি অভিযোগ?
আমাদের অভিযোগ,
দেখতে পাচ্ছেন গ্রামবাসীদের, মহিলাদের বিক্ষোভের মুখে এবং তাদের যেটা বক্তব্য যে এখানে আসার পরে অশান্তির পরিবেশ সৃষ্টি হয় এবং এই বিক্ষোভ
দুষ্টুমি করলে হয়, সেটা আমরা মানি হয়। আর বারে বারে উনি দুষ্টুমি করে। করে নাই। বুঝছেন?
অভিযোগ, উদয়ন গুহর বাবতেই পুলিশ তাদের বেশ কয়েকজনকে আটক করে নিয়ে গেছে।
হ্যাঁ,
বিজেপি করে?